শ্বশুরবাড়িতে পাঁচ দিন ছিলে, হ্যাঁ, তারপরে কি হয়েছে?
হুম,
তারপরে ওরকম অত্যাচার করার পর বাড়িতে জানায়।
শুধু
উনি আমাকে খবর দিয়েছিল দাদুর কষ্ট দেখে আমি সেই সময় এসেছিলাম, মানে এতটাই অসহায় ইনি।
একদম দুনিয়ায় কেউ নেই, আমি কি করে বাঁচব?
আসার জন্য। এই যে ঠাকুমা,
কেমন আছেন?
এই আর ভালো নেই।
ও,
এই যে সেই দাদুর ছবি।
এই
মানে কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে?
কাজ বাজ এই এই তো কাজ করে উঠলো।
আজকে এই মাত্র কাজ করে উঠেছি, এই কাজ করে।
আগে তো সবাই দেখেছিল দাদুর জ্যান্ত ছবি, আজকে দাদুর এই ফটোতে দেখতে পাচ্ছি।
হুম,
এনার তো কেউ নেই, আগেও কেউ নেই, এখনো কোনোদিনই ওনার কেউ নেই।
আর আমার এখন তো ইনি ছিল, আগে তো
আচ্ছা আচ্ছা,
আগে
ইনি ছিলেন।
মানে ইনি স্বামীকে নিয়ে এই ঘরে থাকতো ভাড়া।
দুইজন ছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, আমি আজকে এসেছি দত্তপুকুর, তাই তো?
হ্যাঁ,
দত্তপুকুর এসেছি। এর আগেও আমি একবার এসেছিলাম, তখন এই ইনি তখন বেঁচে ছিল দাদু।
বেঁচে বেঁচে ছিলেন।
বেঁচে ছিল।
হ্যাঁ
এখন দিদা মানে একদম একা এই ঘরে ভাড়া থাকে, মানে খুবই কষ্ট করে এনার দিন চলে। এই উনি মারা গেছেন, সবাই মিলে পাড়া সবাই মিলে সহযোগিতা করে এনার সৎ কাজটা কমপ্লিট করেছে আজকে।
হ্যাঁ।
মানে ইনি এতটাই অসহায়, ইনি যে কিছু করে খাবে সেরকম পরিস্থিতি নেই, ইনি হাঁটতেও পারে না, চলতেও, মানে খুবই কষ্ট করে এনার চলে। আচ্ছা, তা আপনারা কেমন আছেন?
আমরা তো
তুমি কেমন আছো?
ভালো।
ভালো আছো? আর তোমার শুনছিলাম বিয়ে হয়ে গেছে, বিয়ে হওয়ার কথা ছিল, কি হয়নি বিয়ে?
বিয়ে হয়ে গেছিল, ওরা যা থার্ড ক্লাস, তা ওদের সঙ্গে সম্পর্ক রাখাটা না রাখাটাই ভালো।
মানে কি হয়েছে, বিয়ে হয়েছিল তা হঠাৎ করে
বিয়ে হয়েছিল, ওদের যে মানে কি আর বলবো,
কি হয়েছে তোমার সঙ্গে?
আমার সঙ্গে অনেক মানে ওর মা খারাপ ব্যবহার করে,
ওদের ওকে ওকে খুব অত্যাচার হয়েছিল, ওকে খুব অত্যাচার হয়েছিল।
মানে বিয়ে হয়েছিল? আচ্ছা আচ্ছা, মানে বিয়ের পরে, মানে এখন তো শাঁখা সিঁদুরও কিছু নেই,
গলা টলা হ্যাঁ টিপে ধরছিল।
না, ওকে ওকে ও নিয়ে যাওয়ার দিন থেকেই ওকে খুব অত্যাচার করেছিল।
মানে কি হলো ঘটনাটা কি? আচ্ছা আচ্ছা, দিন হয়েছিল বিয়ে?
যদি ভেঙেই যায়। কতদিন হয়েছিল?
হ্যাঁ,
কতদিন, পাঁচ দিন ছিল মনে হয়।
মানে শ্বশুরবাড়িতে পাঁচ দিন ছিলে, হ্যাঁ, তারপরে কি হয়েছে?
হুম,
তারপরে ওরকম অত্যাচার করার পর বাড়িতে জানায়।
শুধু বলতো ছোট লোকের বাচ্চা, গরিবের বাচ্চা, এরকম মা বাবা তুলে সবসময় গাল গালাজ দিত।
হুম, আচ্ছা, কি নাম জানি তোমার?
দীপা মিস্ত্রি।
দীপা মিস্ত্রি।
মিস্ত্রি।
আচ্ছা আচ্ছা, মানে তুমি আমাকে খবর দিয়েছিলে দিদা দাদুর কষ্ট দেখে আমি সেই সময় এসেছিলাম, মানে এতটাই অসহায় ইনি, মানে কি বলবো, এনার মানে স্বামী ছিল অসুস্থ, তাই তো?
হুম, স্ট্রোক হয়ে মারা গেছে।
অসুস্থ ছিল, ইনি হাঁটাচলা করতে পারে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে তোমার কথা শুনে আমার সত্যি খুব খারাপ লাগছে। তুমি হাসছো কেন? মানে এখন কি ভালো আছো?
এখন তো ভালোই আছে, তা কী করবো, এখান থেকে চলে আসার পর সত্যিই ভালো আছে এখানে।
এইটা তো তোমাদের বাড়ি না?
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কি আর বলবো, মানে তোমার জীবনে একটা ঝড় চলে গেল, আমার সত্যি খারাপ লাগছে। যে আমি এর আগের বার যখন এসেছিলাম তখন আপনার বোন তো, হ্যাঁ, তখন শুনেছিলাম যে বিয়ে হবে, যাক খুব ভালো।
সুখবর শুনেছিলেন।
বাবা আমি কি করবো, আমার কেউ নেই, আমার স্বামী মরে গেছে, এই চাঁদা তুলে এইসব কাজ করেছি। এখন আমার একদম দুনিয়ায় কেউ নেই, আমি কি করে বাঁচবো?
হাঁটা চলা তো একদমই করতে পারে না।
হাঁটা চলাও করতে পারি না যে আমি পাঁচ বাড়ি বিক্রি করে আমি খাবো, সে কষ্ট আমার নেই, সেই ক্ষমতাও নেই আমার।
বাড়িওয়ালা নেয় ভাড়া?
হ্যাঁ নেই তো।
বাড়িওয়ালা নেয় না?
হ্যাঁ
মানে এনার তো খুবই কষ্ট, এখন উনি চলবে
বিভৎস কষ্ট, এখন কি হবে
না বাবা, ইয়ে কারেন্ট ভাড়া পর্যন্ত আমার দিতে হয়।
কি করে? হ্যাঁ, কারেন্টের পয়সাও দিতে হয়, উনি দেবে কোথার থেকে?
হ্যাঁ, এক পয়সাও কম নেয় না, এক পয়সাও নেই।
উনি তো একদম একা, উনি তো হাঁটতেও পারে না, চলতেও পারে না, উনি কি করে পাবে, কোথায় পাবে পয়সা?
এখন দাদা? দেখেন কি দিয়ে কি করা যাবে এখন।
আপনারা আপনারা তো আছেন বাবা, আপনি তো আছেন, একটু দয়া করুন, দয়া করুন বাবা, আমার কেউ নেই,
হ্যাঁ, হাত জোর করবেন না দিদা।
আমার কেউ নেই বাবা।
আপনারা সবাই দেখেছেন, এর আগেও একটা ভিডিও করেছি, দাদু বেঁচে ছিল তখন, মানে উনি দুইজন মিলে মানে কাজ করে খেয়েছে, মানে এতটাই অসহায়।
হ্যাঁ, এখন উনিও নেই বর্তমানে।
এখন ওনার এই স্বামী মারা গেছে, এখন উনি একদম একা, মানে উনি যে কি করে খাবে, কি করে ঘর ভাড়া দেবে, কি করে ইলেকট্রিক বিল দেবে, কারেন্ট আছে বাড়িতে, ইলেকট্রিক বিল দেবে, উনি হাঁটতেও পারে না।
কারেন্ট আছে
যে উনি যদি হাঁটতে পারতো, চলতে পারতো, তাহলে আমি কোনো বৃদ্ধাশ্রমে ওনাকে ভালো জায়গায় ব্যবস্থা করে দিতাম। কিন্তু বৃদ্ধাশ্রম আমার যেখানে জানাশোনা আছে সেখানে হাঁটাচলা না করতে পারলে সেখানে নেয় না, বুঝলেন? নাহলে খুব ভালো জায়গা ছিল।
না, আমি হাঁটাচলা করতে পারি না মোটো।
হ্যাঁ, এখন উনি কি করে খাবে, মানে যে হেঁটে যে যাবে গিয়ে পাঁচ বাড়ি যে ভিক্ষা করবে সে পরিস্থিতি ওনার নেই, মানে এমন পরিস্থিতি ওনার। হুম, কি বলি আর ওনার, আমি কি বলবো আর, ওনার কষ্ট তো খুবই কষ্ট আমার।
এখন দাদা দেখেন এখন যে দিয়ে এখন কি করব বলেন?
হুম,
এই কাজটা সব চাঁদা তুলে করতে হলো, সবাই চাঁদা তুলে,
চাঁদা তুলে আপনারা সবাই মিলে করেছেন তাই তো?
হুম হুম হুম।
যাক, সত্যি আমার নিজের খুব খারাপ লাগছে।
চাঁদা তুলে এই কাজটা উদ্ধার হয়েছে।
দিদা আপনি হাত জোর করবেন না, হ্যাঁ আপনি হাত জোর করবেন না। আপনার এই আজকে কাজ কমপ্লিট করলেন নাকি?
আজ এই মাত্র কাজ কমপ্লিট, কাজ করে
হুম, এই তো কাজ করে উঠলাম।
কাজ করে সবে উঠলেন, উঠে
সবে উঠলাম।
আচ্ছা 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 আচ্ছা, এই কাজ করে সবে উঠলেন।
আপনি ঘরে গেছে, তখন আপনি সবে ঘরে উঠলো।
আচ্ছা, আমাকে খবর দিয়েছেন কবে? পরশু দিন।
হুম,
আমি কালকে আসতে পারিনি, আমি আজকে চলে এসেছি খবরটা শুনেই।
হ্যাঁ হ্যাঁ,
কাজের দিনকেই আজকে এসছেন, ভালো দিনেই এসছেন।
হ্যাঁ, আমাকে একটু আগে খবর দিলে আমি আগে আসতাম, যাতে কাজটা করতে আমি সহযোগিতা করতে পারি।
হ্যাঁ, একটু আগে এলে ভালো হতো, কাজ হচ্ছিল, সেটা কাজ কাজ হচ্ছিল।
দিদা কান্না করেন না, দিদা কান্না করেন না। হুম হুম,
আমি তখন কাজে বসেছিলাম।
বলছি আগে একটু আগে এলে কাজ হচ্ছিল, দেখতেও পারতেন।
বলছি ঠিক আছে, দিদাকে আমি কিছু পয়সা দিয়ে যাচ্ছি, কি বলবো, আপনারা যেটা ভালো বুঝবেন সেটা করবেন, ওনার যাতে
চাঁদা তুলে হয়েছে,
সেটা ঠাকুমার হাতে দিয়ে দিলে ভালো হয়, সেটা ঠাকুমার হাতে দিয়ে দেন।
চলতে পারে, একটু খাওয়া দাওয়া করতে পারে। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, আমি কিছু পয়সা দিচ্ছি।
এই চাঁদা তুলে হয়েছে। এখনো ঠাকুরমশাই টাকা পাবে।
হ্যাঁ, কী পাবে ঠাকুরমশাই? এখনও টাকা পাবে?
হ্যাঁ, দেওয়া হয়নি।
মানে এখনও ঠাকুরমশাইয়ের টাকা দেওয়া হয়নি। কত টাকা ঠাকুরমশাইয়ের টাকা?
ঠাকুরমশাইয়ের টাকা ইনি
ওই যে ওই কাকি জানে,
চারশো টাকা,
কাকে উনি তো সব
কারণ ওই কাকি
চারশো টাকা?
কিছু
ওই কাকি কাকি সব কিছু করছে।
চারশো টাকা না, পঁচিশশো।
হ্যাঁ,
আমরা এই দুটো ঘর
পঁচিশশো ঠাকুরমশাই পঁচিশ, হ্যাঁ
মানে ঠাকুর ওই ঠাকুরমশাই পঁচিশশো টাকা, মানে
আর চারশো টাকা দিল।
পঁচিশশো না, হ্যাঁ
পঁচিশশো টাকা ঠাকুরমশাই, মানে এত কেন?
হ্যাঁ,
উনি গরিব মানুষ, উনি।
সব কিছু না না, উনি সব, আমি বলছি দাঁড়াও,
উনি সব কিছুর কাজ দিয়েছে,
হ্যাঁ,
উনি এর থেকে জেড থেকে সব দিয়েছে, প্লাস কাঁচা আনাজের বাজার যেটুকুনো টাকা উঠেছে আমাদের, সেই টাকা আমরা কুলাতে পারিনি, মানে মেন আমাদের হয়নি। কেন আমাদের কাঁচা আনাজের বাজার, মিষ্টির বাজার, প্লাস
দু হাজার টাকা, দু হাজার পঞ্চাশ টাকা
সব চাঁদা তুলি হয়েছে, সব
আমাদের ঘাটে তোলার ব্যাপার, এই যে কাপড় পরে
আচ্ছা আচ্ছা,
সব চাঁদা তুলে
সব চাঁদা তুলি।
আছে, এই
হয়েছে।
চাঁদা তুলে করেছেন?
কাপড় সব আমরা জোগাড় করেছি, ঠিক
এই
মানে তো
আছে।
শাড়িটাও চাঁদা তুলি কিনা সব।
এই শাড়িটাও কিনেছি আমরা চাঁদা তুলে, এই যা পরে আছে ইনি
এই শাড়িটাও চাঁদা তুলে কিনেছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাক ঠিক আছে, আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি দিচ্ছি, ঠিক আছে, আমার যেটুকু সামর্থ্য আছে, ঠিক আছে, আপনারা যেটা ভালো বুঝবেন সেটা সবাই মিলে করবেন, আপনারা তো সবাই আছেন, ঠিক আছে।
সব এনারা চাঁদা তুলে, ঠিক আছে।
এক দুই তিন চার পাঁচ ছয়, এই নেন, এখানে তিন হাজার টাকা আছে। হ্যাঁ ঠিক আছে, আপনি যেটা ভালো বুঝবেন, ঠিক আছে, ঠাকুরমশাইকে দেবেন, আর আপনারা সবাই মিলে একটু দেখবেন আর কি বলা যাবে।
আচ্ছা,
এখানে তো উনি তো এখন একা, সবাই মিলে একটা মানুষকে দেখলে নিশ্চয়ই।
দাদা আপনি যদি একটু ই করে আপনি আবার দেখেন, বুঝতে পারছেন,
হ্যাঁ
আপনি একটু দেখবেন,
আপনি একটু
আপনি একটু দেখলে।
আপনি।
দেখবেন, কারণ উনি অসহায় মানুষ তো, এই সবাই মিলে চাঁদা তুলে, ঠিক
হ্যাঁ হ্যাঁ, আমি চেষ্টা করব আপনার পাশে থাকার জন্য।
হ্যাঁ,
আছে।
আপনি এটা নিয়ে খরচাপাতি করেন, খাওয়া দাওয়া করুন, আপনি একা মানুষ তো, আপনারা সবাই আছেন, আর আমি চেষ্টা করব যে মাঝে মাঝে ওনার কিছু যদি খাবার টাবার দেওয়া যায়, বাজার টাজার করে দিয়ে আমি চেষ্টা করব।
এখন তো একদম অসহায়,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দিদা, ভালো থাকবেন,
আগে তো
আচ্ছা।
ঠিক আছে। আর আপনি কি খুশি আর অখুশি আমি কি বলবো, আপনার সত্যি খুব কষ্ট, ঠিক আছে।
দুজন ছিল, এখন একজন।
আমার আর কষ্ট তো বাকি জীবন কি করে যাবে।
এখন জীবন, বাকি জীবনটা একটু ভালো দুটো খেয়ে যদি বাঁচতে পারেন, সেটাই হচ্ছে সবথেকে বড় কথা, তাই না?
হ্যাঁ, সেই।
হ্যাঁ, এই বাকি জীবনটুকু যদি খেয়ে, মানে যাওয়ার আগে যদি খাওয়ার কষ্ট মানুষ, এ তো বয়স তো হয়ে গেছে, কদিনই বা বাঁচবে ইনি।
কদিন বাবা
এই তো ওনার স্বামী চলে গেল, সেই শোকে শোকে উনি বা কতদিন বাঁচবে।
আমরা থাকবো, আপনারাও সবাই থাকবেন।
দিদা ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো থাকবো তো, ভগবান ভালো রাখলে তো ভালো থাকবো।
হ্যাঁ
আমার তো কোনো ক্ষমতা নেই যে আমি সেইভাবে কিছু করে পেট বাঁচাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটা পেট তো সবাই মিলে আছে তো চলে যাবে, আপনারা আছেন তো, ঠিক আছে। সবাই মিলে একবেলা দুবেলা দিলে ওনার চলে যাবে, তারপর আমি আছি তো, হ্যাঁ আমাকে খবর দেবেন অসুবিধা হলে, ঠিক আছে। আসি, হ্যাঁ ভালো থাকবেন আপনারা। আসি দিদা, হ্যাঁ টাটা, আসি, হ্যাঁ ভালো থাকবেন।
আচ্ছা, আচ্ছা, আসবেন কিন্তু আবার।